আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো informal letter বা letter লেখার একটা ফরম্যাট তোমাদের শেখাই দিব, এবং এই ফরম্যাটটা যদি তুমি ভালো করে শিখতে পারো তাহলে এই ফরম্যাটের মাধ্যমে যে কোনো ধরনের পরীক্ষা যদি কোনো letter তোমাকে লিখতে বলে তুমি কিন্তু লিখতে পারবা। তো এই ফরম্যাটটা ভালো করে শিখে রাখবা, তাহলে পরীক্ষায় খুব সুন্দরভাবে এই ফরম্যাটে যদি তুমি উত্তর করে দিয়ে আসতে পারো তাহলে তুমি সর্বোচ্চ মার্ক কিন্তু এই লেটারে তুমি পেতে পারো। তো তাহলে আমরা শুরু করি আজকের এই ভিডিওটা। তো প্রথমে আমরা মেনলি এই প্রশ্নটা আসলে কিভাবে আসে সেই জিনিসটা একটু দেখে নেই, তাহলে আমাদের ধারণা হয়ে যাবে যে প্রশ্ন আসলে উত্তরটা কিভাবে দিতে হয়। সাধারণত letter যে আসে, লেটারের যে প্রশ্নগুলো কিভাবে দেওয়া থাকে, প্রশ্নটা এইভাবে দেওয়া থাকে, write a letter to your friend about, এখানে তোমার বিষয়টা উল্লেখ করে দেওয়া থাকতে পারে, যে কোনো বিষয় তোমাকে লেটারটা লিখতে বলতে পারে। তো এইভাবে যদি আসে তাহলে প্রথম আমাদের কি ফরম্যাট দিয়ে শুরু করতে হবে, আমাদের প্রথমে এখানে আগে লিখতে হবে ডেট। ডেট লিখে এখানে যে তারিখটা আছে এই তারিখটা তোমাকে দিতে হবে, অর্থাৎ তুমি যেদিন পরীক্ষাটা দিচ্ছ সেদিন যেই তারিখটা থাকবে তুমি এখানে সেই তারিখটা উল্লেখ করে দিবা। কথার কথা তুমি পরীক্ষা দিচ্ছ হলো আট তারিখে, তাহলে তুমি লিখবা আট লিখে তারপর তুমি কোন মাসে পরীক্ষা দিচ্ছ, কথা কথা তুমি জানুয়ারি মাসে পরীক্ষা দিচ্ছ, কোন সালে পরীক্ষা দিচ্ছ তুমি সালটা পরে এভাবে উল্লেখ করে দিবা। অর্থাৎ তুমি যেদিন পরীক্ষাটা দিচ্ছ সেদিন যেই তারিখ থাকবে বা যেই মাস থাকবে বা যেই তোমার সাল থাকবে সেটা তুমি এখানে প্রথমেই লিখে ফেলবা। তারপর তোমার যে তুমি যেখানে কথা তোমার নিজের যে ঠিকানাটা সেই ঠিকানাটা দিবা। কথা কথা তুমি ঢাকা বাংলাদেশ, বা তুমি যদি রংপুর থেকে লিখো তাহলে লিখবা রংপুর বাংলাদেশ, অর্থাৎ তোমার যে ঠিকানাটা সেই ঠিকানাটা শর্টে এখানে দিয়ে দিবা। তারপরে তোমাকে লিখতে হবে ডিয়ার ফ্রেন্ড। তুমি যদি তোমার বন্ধুকে যদি তোমাকে যে প্রশ্নটা দেওয়া থাকবে সেখানে যদি ফ্রেন্ড উল্লেখ করে দেওয়া থাকে, তাহলে তোমাকে তোমার বন্ধুকে যেহেতু পত্রটা লিখতে বলছে বা চিঠিটা লিখতে বলছে তাহলে সেক্ষেত্রে তোমার ফ্রেন্ড লিখবা। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আবার বন্ধুকে লিখতে বলে না, হয়তো বা বড় ভাইকে লিখতে বলে অথবা ফাদারের কাছে লিখতে বলে অথবা মাদারের কাছে লিখতে বলে। তো ওরকম যদি উল্লেখ করে দেয়, তোমার যদি ভাইয়ের কথা লেখে তাহলে ডিয়ার ব্রাদার লিখবা, বা তোমার যদি বাবার কাছে উল্লেখ করতে বলে তাহলে লিখবা ডিয়ার ফাদার। তোমাকে প্রশ্ন দেখে এখানে আসলে লিখতে হবে যে কোনটা তুমি এখানে উল্লেখ করো, প্রশ্ন দেখলে বুঝতে পারবা। প্রশ্ন যদি ফ্রেন্ড দেওয়া থাকে তাহলে এখানে ফ্রেন্ড দিবা, প্রশ্ন যদি ফাদার লেখা থাকে তাহলে এখানে ফাদার লিখবা, প্রশ্ন যদি ব্রাদার লেখা থাকে তাহলে এখানে ব্রাদার লিখবা। অর্থাৎ এটা প্রশ্ন অনুযায়ী কিন্তু পরিবর্তন হতে পারে। তো আমরা ধরে নিলাম যে তোমাকে বন্ধুর কাছে লিখতে বলছে, তাহলে তুমি এখানে লিখবা কত, কি লিখবা যে ডিয়ার ফ্রেন্ড। তারপর কি দিয়ে শুরু করবা, তবে এখানে যে ফরম্যাটটা আছে এই ফরম্যাট দিয়ে তুমি শুরু করার চেষ্টা করবা, কারণ যখন তুমি তিন চারটা ফরম্যাট মুখস্থ করতে যাবা তখন দেখবে যে পরীক্ষা হলে প্যাচ লেগে যাচ্ছে। যেন একটা ফরম্যাট যদি তুমি ভালো লিখ ভালো করে তুমি যদি শিখে রাখতে পারো তাহলে ইনফর্মালটা informal letter যতগুলো আসুক বা letter যে কোনো ধরনের letter লিখতে বলুক না কেন তুমি খুব ইজিলি কিন্তু উত্তরটা দিয়ে আসতে পারবা। তাহলে শুরুটা কীভাবে করবা, প্রথমে লিখবা at the beginning of the letter take my salam অথবা my love and best wishes. তো এখানে কিন্তু একটা পরিবর্তন আছে। কি পরিবর্তন আছে?
পরিবর্তনটা হলো এরকম, যদি তোমার তোমার থেকে বড় কারো কাছে যদি তোমাকে letter লিখতে বলে, যেমন তোমার বড় ভাইয়ের কাছে অথবা তোমার বাবার কাছে, এরকম যদি তোমার থেকে বড় কারোর কাছে যদি পত্রটা লিখতে বলে তাহলে সেক্ষেত্রে লিখবা মাই সালাম। আর যদি সাধারণত দেখা যায় তোমার ফ্রেন্ডের কাছে যদি লিখতে বলে তাহলে সেক্ষেত্রে তুমি মাই লাভটা উল্লেখ করতে পারো। তো ফ্রেন্ডের ক্ষেত্রেও তুমি মাই সালামটাও দিতে পারো। তবে সাধারণত দেখা যায় যে যারা তোমার থেকে বড় যদি কারো কাছে পত্র লিখতে বলে সেক্ষেত্রে মাই সালামটা লিখবা। তবে দুটো একসাথে দেওয়া যাবে না, তো যে কোনো একটা, নয় তুমি দিবা মাই সালাম অথবা মাই লাভ, যে কোনো একটা তুমি দিবা। ওকে, তারপর কি লিখবা যে হোপ you are well, অর্থাৎ এর অর্থগুলো একটু বলে দিই যে কি at the beginning of the letter, অর্থাৎ একবার পত্রের শুরুতে টেক মাই সালাম মানে আমার সালাম নেবেন, অথবা টেক my লাভ অথবা আমার ভালোবাসা নেবেন। তারপর কি লেখা আছে হোপ you are well, আশা করি তুমি ভালো আছো। I am also well, অর্থাৎ আমিও ভালো আছি, by the grace of Allah, অর্থাৎ আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। অথবা যদি কেউ গড লেখো গডও লিখতে পারো, সাধারণত যারা মুসলিম ধর্মাবলম্বীর আছে তারা আল্লাহ লেখার চেষ্টা করবে, আর অন্য ধর্মের যারা আছে তারা চাইলে গডও লিখতে পারো অথবা আল্লাহও লিখতে পারো, এটা নিয়ে সমস্যা নেই। তারপর কি I receive your letter yesterday, অর্থাৎ আমি তোমার পত্র গতকালকে গ্রহণ করেছি, অর্থাৎ তোমার বন্ধু তোমাকে পত্র পাঠাইছিল, তুমি সেই পত্রটা গ্রহণ করছো। এখন তারপরে কি লিখবা ইন your letter, অর্থাৎ তুমি তোমার, অর্থাৎ ইন your letter তোমার পত্রে you have wanted to know about, অর্থাৎ তুমি তোমার পত্রে কি বিষয় সম্পর্কে জানতে চাইছো। তো সাধারণত যদি প্রশ্ন এইভাবে দেওয়া থাকে যে write a letter to your friend about news paper বা নেসেসারি অফ নিউজ পেপার, অর্থাৎ নিউজ পেপারের কী কী প্রয়োজনীয়তা আছে সেটা সম্পর্কে তোমাকে লিখতে বলছে, তাহলে সেক্ষেত্রে তুমি এখানে ওই যে বিষয়টা বলবে সেই বিষয়টা এখানে উল্লেখ করে দিবা। অর্থাৎ in your letter you have wanted to know about, যে বিষয়টা বলবে সেই বিষয়টা এখানে দিয়ে দিবা। তারপর কি লিখবা কি now I am writing about it, তুমি এটা দিবা। তবে মাঝে মধ্যে এই লাইনটা চেঞ্জ হতে পারে, মাঝে মধ্যে এই লাইনটা চেঞ্জ হতে পারে। কিভাবে চেঞ্জ হতে পারে? তো নর্মাল যদি এরকম করে বলে যে write a letter to your friend about কোনো একটা বিষয় সম্পর্কে লিখতে বলছে বা কোনো একটা তোমাকে বিষয় সম্পর্কে জানতে চাইছে, সেক্ষেত্রে এভাবে লিখবে। কিন্তু প্রত্যেকটা যদি এভাবে বলে, ধরো তোমার ফ্রেন্ডের বাবা মারা গেছে অথবা তোমার ফ্রেন্ডের বোন অসুস্থ অথবা বাবা মা অসুস্থ, তাহলে সেক্ষেত্রে আসলে এভাবে লিখলে কিন্তু হবে না। সেক্ষেত্রে তোমাকে এই লাইনটা জাস্ট এই যে লাইনটা আছে এই লাইনটা তখন তখন তোমাকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করতে তোমাকে কী লিখতে হবে, যদি সেটা খুশির সংবাদ হয় তাহলে লিখবা I have very glad to know write you some line about, যে বিষয়টা সম্পর্কে বলবে সেই বিষয়টা। অথবা যদি দুঃখের সংবাদ হয় তাহলে সেক্ষেত্রে লিখবা I have I have very shocked to know, অর্থাৎ এখানে দুইটা জিনিস আছে, একটা আছে শকড একটা আছে গ্ল্যান্ড। যদি তোমাকে যে পত্রটা লিখতে বলছে সেটা যদি ভালো কোনো বিষয় সম্পর্কে লিখতে বলে, ধরো না তোমার ফ্রেন্ড জিপিএ ফাইভ পাইছে অথবা তোমার ফ্রেন্ড ভালো রেজাল্ট করছে, তাহলে সেই ক্ষেত্রে তুমি লিখবা কি যে I have very glad to know to write you some line about, যে বিষয় সম্পর্কে লিখতে বলছে সেই বিষয়টা লিখবা। অথবা যদি ব্যাপারটা এরকম করে তোমার ফ্রেন্ডের কোনো ধরনের অসুখ বা তোমার ফ্রেন্ডের বাবা মা অসুখ, সেক্ষেত্রে তুমি কি লিখবা যে I have very shocked to know to write you some line about, অর্থাৎ সেক্ষেত্রে যদি খারাপ কোনো কিছু বলে সহজ কথায়, তাহলে সেক্ষেত্রে তুমি ইউজ করো খারাপ কোনো বিষয় সম্পর্কে যদি তুমি লেখো তাহলে লিখবা shock to know to write you some line about, যে বিষয়টা বলবে সেই বিষয়টা দিয়ে দেবো। তার মানে এখানে দুইটা লাইন কিন্তু আলাদা আলাদা হবে। নর্মালি যদি তোমাকে কোনো কিছু বিষয় সম্পর্কে লিখতে বলে তাহলে এই যে লাইনটা আছে এই লাইনটা সম্পর্কটুকু লিখবা। আর যদি কোনো সুখের কোনো আনন্দের কোনো সংবাদ থাকে তাহলে সেক্ষেত্রে, অথবা কোনো যদি দুঃখের কোনো সংবাদ থাকে তাহলে সেক্ষেত্রে অথবা যেটা আছে সেটা লিখবা, অর্থাৎ দুটো একসাথে দিবা না, যে কোনো একটা লাইন। অর্থাৎ এই প্রথম এইটা এবং এইটাই প্রথমেই দুইটা ফিক্সড, তারপরে এই তৃতীয় এবং চতুর্থর ভিতরে তোমার হয়তো বা তৃতীয় লাইনটা লিখতে বলতে পারে অথবা চতুর্থ লাইনটা লেখা লাগতে পারে, এটা তোমাকে প্রশ্ন দেখে কিন্তু বুঝতে হবে। তারপরে তোমাকে মূল বিষয় সম্পর্কে এখন লিখতে হবে, অর্থাৎ তোমাকে যে বিষয়টা সম্পর্কে তোমাকে লিখতে বলছে সেই বিষয় সম্পর্কে তোমাকে চার থেকে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে। এখন এটা তুমি কিভাবে শিখবা বা কোন জিনিসগুলো লিখবা এ নিয়ে তোমাদের যে কোনো ধরনের যে বোর্ড বইগুলো যে আছে সেই বই কিন্তু প্রত্যেকটা বিষয় সম্পর্কে অনেক কিছু দেওয়া আছে। সো ফরম্যাটটা ঠিক রেখে ওই যে মূল বিষয় সম্পর্কে তুমি পাঁচ থেকে ছয়টা লাইন যদি শিখে যেতে পারো বা তুমি যদি বানায় লিখতে পারো তাহলে সেক্ষেত্রে তুমি পাঁচ থেকে ছয়টা লাইন এখানে একটু অবশ্যই একটু গ্যাপ দিবা, গ্যাপ দিয়ে এখানে মূল বিষয়টা উল্লেখ করে লিখবা। তারপর একটু ফাঁকা রাখবা বা গ্যাপ রাখবা, গ্যাপ রাখার পর কি লিখবা, নো মোর টুডে, আজ আর নয়, Pay my respect to your parents, অর্থাৎ তোমার পিতামাতার প্রতি আমার সম্মান থাকলো, আর and my affection to your younger brother and sister. এখন অ্যাফেকশন মানে কি হলো স্নেহ, অর্থাৎ তোমার ছোট যারা তোমার যারা আছে তাদের প্রতি, তোমার ছোট ভাই এবং বোনের প্রতি আমার স্নেহ থাকলো। You must take care of your health, অর্থাৎ তোমার শরীর সম্পর্কে বা স্বাস্থ্য সম্পর্কে তোমাকে যত্নশীল হওয়া উচিত। রাইট টু মি সুন, আমাকে দ্রুতই লিখবা। সো এতটুকু তোমাকে এই ফরম্যাটটা ফলো করলে তোমার কিন্তু ফুল নাম্বারটা কিন্তু পাওয়া সম্ভব হচ্ছে। আর সবার শেষে কি লিখবা, your lovely friend, তোমার নিজের যে নাম সেই নিজের নামটা দিয়ে দেবা। ওকে, তারপর তোমাকে কি দিতে হবে, অবশ্যই একটা খাম দিতে হবে, কারণ খাম খাম খামটা না দিলে কিন্তু তুমি ফুল মার্কটা পাবা না। এখন তোমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে, কি প্রশ্ন, এই যে লেটারটা আছে এই লেটারটা কি আসলে এক পৃষ্ঠা লিখতে হবে কিনা। তো তুমি যদি এক পৃষ্ঠা লিখো তাহলে তো ভালোই, এক পৃষ্ঠার ভিতরে যদি তুমি সুন্দরভাবে লিখতে পারো খামসহ তাহলে তো ভালোই। আর কোনো কারণে যদি এক পৃষ্ঠা লিখতে না পারো তাহলে সেক্ষেত্রে যেটা করবা, তোমরা এই তোমাদের যে ধরো এটা তোমাদের খাতা, তোমাদের এই খাতার এই পাশ থেকে শুরু করবা, এই পাশ থেকে শুরু করে এই পাশে শেষ করবা, ঠিক আছে? কখনো এরকম করবা না এই পাশে লিখে পৃষ্ঠা উল্টা এইভাবে লিখতে যাবা না। তুমি এখান থেকে যদি শুরু করো তাহলে এখান থেকে শুরু করে এই পেজে শেষ করবা, এইভাবে লেখার চেষ্টা করো যদি তোমার দুই পেজ চলে যায়। আর খামটা অবশ্যই এর পরপরই দিবা। তো খামে আসলে কী কী লিখবা তোমরা এই জিনিসটা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ফরম্যাটটা একটু ভালো করে লিখে নিতে পারো। আমি একটু পাশে দাঁড়াইলাম। এরপর তোমাকে কী লিখতে হবে, অবশ্যই খামটা লিখতে হবে। খামটা কি, এই যে খামটা হলো ইম্পর্টেন্ট, খামটা তোমাকে সঠিকভাবে লিখতে হবে। খামটার কোথায় কি লিখতে হবে এটা একটু বুঝতে হবে ভালোভাবে। খামটা হলো যে খামের দুইটা, এখানে অবশ্যই স্ট্যাম্প কথাটা অবশ্যই লিখে দিবা।
আর এভাবে তুমি ঘ ইয়াটা আঁকবা, আঁকার পর মাঝখানে একটা দাগ দিয়ে দিবা। দাগ দেওয়ার পর এখানে হলো মেনলি ফ্রম, ফ্রম বলতে হলো এখানে যে পাঠিয়েছে তার তথ্য, অর্থাৎ তো এখানে তুমি যে পাঠাচ্ছ তোমার তথ্য। প্রশ্ন যদি ভাবে উল্লেখ করে দেয় সাপোজ you আর রহিম, তাহলে সেক্ষেত্রে তোমার নাম যেহেতু রহিম, তাহলে তুমি এখানে লিখবা হলো রহিম, তোমার নামটা উল্লেখ করে দিবা। আর যদি মেনশন করে না দেয় তাহলে সেক্ষেত্রে যে কোনো একটা নাম তুমি দিতে পারো। তারপর তোমার যে ঠিকানাটা সেই ঠিকানাটা দিবা। অবশ্যই মাথায় রাখবা এখানে যে ঠিকানাটা দিবা সেই ঠিকানাটাই কিন্তু তোমাকে এই জায়গায়ও দিতে হবে। অর্থাৎ এই জায়গায় তুমি অন্য ঠিকানা দিলা, এই জায়গায় তুমি অন্য যেই ঠিকানাটা ইউজ করবা সেই ঠিকানাটা কিন্তু তুমি কি করবা এই জায়গায় তুমি ইউজ করবা। ওকে, এটা কিন্তু মাথায় রাখবে, এটা তোমার তোমার তথ্যগুলো দিতে হবে। আর ধরো তোমার ফ্রেন্ডের নাম যদি উল্লেখ করে দেয়, suppose your friend friend's name, তোমার ফ্রেন্ডের নাম উল্লেখ করে দিল যে করিম, তাহলে তোমার ফ্রেন্ডের নাম যদি প্রশ্নে উল্লেখ করে দেয়, অর্থাৎ যে প্রশ্নটা দেওয়া থাকবে সেখানে যদি উল্লেখ করে দেওয়া থাকে সেক্ষেত্রে তোমার ওই ফ্রেন্ডের নামটা দিবা। আর যদি ফ্রেন্ডের নাম উল্লেখ করে না দেওয়া থাকে তাহলে যে কোনো একটা নাম তুমি দিতে পারো। এবং এখানে তোমার ফ্রেন্ডের যে ঠিকানাটা সেই ফ্রেন্ডের ফ্রেন্ডের ঠিকানাটা দিবা। ধরুন আমি এমনি সুজন ইসলাম দিলাম, ঠাকুরগাঁও বাংলাদেশ, আমার নিজের ছোটো ভাইয়ের নাম অবশ্যই সুজন, এই জন্য ওর নামটা দিচ্ছি। সো এভাবে তুমি আসলে শেষ করবে। অর্থাৎ এই পাশে যেটা থাকবে সেটা হলো তুমি যাকে পাঠাচ্ছ তার তথ্যগুলো এই পাশে দিবা, আর এই পাশে তোমার নিজের তথ্য যেটা আছে সেই নিজের তথ্যটা দিতে হবে। এবং অবশ্যই এই খামটাও তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই লিখতে হবে, কারণ খামের উপরে কিন্তু মার্ক আছে। তার মানে তোমাকে কী কী করতে হবে, তোমাকে যেটা যেটা করতে হবে তোমাকে খামটা দিতে হবে। আর এই যে জিনিসটা আছে এই ফরম্যাটটা যদি সুন্দরভাবে তুমি লিখে দিয়ে আসতে পারো তুমি ইনশাআল্লাহ ফুল মার্ক কিন্তু পাবা। এবং একটা ফরম্যাটই ভালো করে শিখবা, ভালো করে শিখবা, তাহলে এই ফরম্যাটেই তুমি সবগুলাই যত ধরনের letter আসুক না কেন তুমি কিন্তু অ্যান্সার করতে পারবা। তো এই হলো তোমাদের informal letter লেখার বা letter লেখার ফরম্যাটটা তোমাদের জানাই দিলাম। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই ভিডিও কমেন্ট সেকশনে জানাই দিবা। তো তোমাদের সামনে যে পরীক্ষা সেই পরীক্ষা ভালো হোক এই কামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।